হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে 9টা, আর আমি এখন 9টার সময় উঠেছি। আর 9টার সময় উঠে আমি তুলসী মন্দিরের সামনে একটু প্রণাম করে নিই, কারণ সারাদিনটা যাতে ভালো যায়। আর এদিকে দেখো জানলার দিকটা তাকাতে আমার সত্যি খুব ভালো লাগে, জানলাটা খুলে দিই আমি। আর এদিকে দুষ্টু পড়তে বসে গেছে, আর ধীরে ধীরে আমারও কাজ শুরু এখন। তো চলো যাচ্ছি এখন কাজে, রান্নার কাজে। তো রান্না ঘরে যাব এখন। তো যাই হোক, আমাদের তো কাজের শেষ নেই, সকালে উঠলেই এই কাজ সেই কাজ, অনেক কাজ। তো যাই হোক, দেখো রান্নাঘরটা অন্ধকার, যেহেতু জানলাটা খোলা হয়নি, তখন আমি জানলাটা খুলে দিলাম। আর এদিকে আমি অলরেডি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ভিডিওটা শুরু করার আগেই, কারণ মানে টাইম বাই টাইম কাজ না করলে সারাদিন কাজ করে ওঠা যায় না, বুঝতেই পারছো সংসারে তো কম কাজ না। তো এর মধ্যে আবার দুষ্টুর জন্য ডিম সিদ্ধ নিয়ে আমাকে চলে আসতে হলো। দুষ্টুকে আমি ডিম সিদ্ধ দিলাম, ও ডিম সিদ্ধটা খেতে খেতে তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে রান্নাঘরে ডিম সিদ্ধ হচ্ছে। আর সত্যি কথা বলতে দেখো, অনেক মানে আমাদের মতো বউরা, তাদের স্বামীরা এটাই মনে করে যে আমরা সারাদিন বাড়িতে থেকে কি করি, আমাদের তো কোনো কাজই নেই। তো একটা সংসারে কী কাজ একটা মেয়েই বোঝে, একটা ছেলের পক্ষে সেটা সম্ভব না বোঝা, কারণ সে তো আর মানে এগুলো তো আর করে না না, তো সে কি করে বুঝবে। তো এটা সবারই মনের ধারণা যে মেয়েদের নাকি কোনো কাজই থাকে না। যাই হোক, এই কথা বলতে বলতে দেখো আমি ডিম সিদ্ধ রেডি হয়ে গেছে, তো আমি এগুলো নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি গরম গরম ডিম সিদ্ধ। তো আজকে বেশি আইটেম কিছু করিনি, আজকে ডাল আর ডিম রান্না করব। আর এদিকে ভাতটাও বসাতে হবে, চালটা ধুয়ে ফেলতে হবে আমাকে। তো চালটা নিয়ে আমি বেসিংয়ের ধারে গেলাম, চালটা ধুচ্ছি। যাই হোক, সংসারে এত কাজ, এত চাপের মাঝেও কিন্তু আমাদের অনেক কথা শুনতে হয়, শুনতে হলেও কিছু করার নেই, এগুলো আমাদের করতে হবে। তো চলো, এদিকে ভাত আমি এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল আছে, ভাবছি ডিমটা ভেজে নেব, কারণ কড়াইটা ফাঁকা করতে হবে। তো যেহেতু ডিম তো আর একটা কড়াই আমি বাড়ালাম না, তো এই ডিমগুলো ছাড়িয়ে নেবো এখনই। ডিমটাকে ভালো করে আগে ধুয়ে নেব আমি, কারণ ডিমের মধ্যে অনেক নোংরা থাকে। আগেও ধুয়েছি, আবার সিদ্ধ করার পরেও ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নেব ভালো করে। ডিমগুলো ছাড়িয়ে নিয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এখন আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি ডিমগুলো ভেজেই নেব। জীবনে কিছু করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু জানি না কি আছে কপালে, কি আছে ভাগ্যে। তবুও নিজেদের মতো নিজেদের কাজ গুছিয়ে করতে হবে। অনেক কথা দিন শেষে অনেক কিছুই শুনতে পাই, ঠিক আছে, যে এই করি না সেই করি না, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এদিকে ভাত আর ডাল, ভাত প্রায় হয়ে গেছে, ডালও প্রায় হয়ে এসছে। ধীরে ধীরে আমি রান্নার সবজিগুলো এখন কেটে ফেলেছি দেখো।
সবজিগুলো কেটে রেখে দিয়েছি, আর সেই ফাঁকে বাসনগুলো মেজে ফেলতে হবে, কারণ সময় নষ্ট করা যাবে না। এই করতে করতে আমার রান্না কমপ্লিট। দেখো ডাল, ওদিকে হচ্ছে ডিমের তরকারি, পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো। আর সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আর এই করতে করতে দেখো আমি কিছু কাজ গুছিয়ে নিচ্ছি, গ্যাস ট্যাস মোছা।
আর আজকে আমি মেয়েকে একটু বলেছিলাম যে ঘরটা মুছে নিতে, তো এর জন্য মেয়েটা ঘর মুছছিল আর আমি ওদিকে আরেকটা কাজ করে নিলাম এই সুযোগে, একটু নিজের স্কিনের যত্ন ঘরোয়া পদ্ধতিতে। তো এই দেখো একটা বাটিতে প্রথমে আমি যে কোনো শ্যাম্পু, তোমরা যে যেটা ইউজ করো সেই শ্যাম্পু আমি একটু বাটিতে নিয়ে নিলাম। আর তার সাথে নেব হচ্ছে একটু নারকেল তেল, নারকেল তেল নিয়ে নিলাম। এইবার আমি নেব একটু বেসন, ঠিক আছে? তো বেসনটা আমি নিয়ে নিলাম। এইবার আমি এটা ভালো করে যে যেমন পারে, ঠিক আছে, তো আমি আঙুল দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। এরপর একটু আমি জল দিয়ে নিলাম, কারণ একটু জল লাগবে। তো ভালো করে জিনিসটাকে মিক্স করতে হবে পুরো ভালো করে, একদম ভালো করে টাইম। তো দেখো হয়ে গেছে একটা প্যাক তৈরি হয়ে গেছে। তো এবার এটা আমি মুখে লাগানোর জন্য রেডি হচ্ছিলাম। তো যাই হোক, অনেক দিন ধরে আবার আমার চুলটারও একটু পড়ে যাচ্ছিল, মানে প্রচুর চুল পড়ছিল, হাফ হাফ করে ছিঁড়ে যাচ্ছিলো। তো এই কারণে ভাবলাম একটু সময় যখন পেয়েছি তো একটু মাথার চুলগুলোর জন্য একটু যত্ন করে ফেলি। তো ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়ে ফেলেছিলাম চায়ের লিকার, একটু চাল, মেথি, কালো জিরে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম জলটা। তো ঠান্ডা করে এখন আমি দেখো সেটাই মাথায় লাগাচ্ছি। আর এটা হচ্ছে একদম সিদ্ধি করে হাত দিয়ে তোমরা এরকমভাবে লাগাতে পারো। আমিও এটা ঘরোয়া পদ্ধতিতে আজকে ফার্স্ট টাইম, দুটো প্রোডাক্টই ফার্স্ট টাইম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে আজকে ইউজ করছি, ঠিক আছে? যেহেতু আমার মুখে দাগ আছে, আমি ফার্স্ট টাইম করছি, তো আমি তোমাদের বলবো না করতে, আগে আমি দেখি কেমন হয়েছে বা কেমন ফল পাচ্ছি আমি, তারপরে তোমাদের আমি বলবো যে না তোমরা করতে পারো। তো যাই হোক, এরকমভাবে মাথায় লাগিয়ে নিচ্ছিলাম। এত চুল পড়ছে এখন, যেহেতু শীতের সময়, মানে চুল সব সময় ভেজানো হয় না। তো যাই হোক, এটা ভালো করে আমি মাথায় নিয়ে এখন চুলটা বেঁধে রাখবো। চুলটা ভালো করে বেঁধে উপরে গুটিয়ে রাখবো। আর এই চুলটা ঠান্ডা জলে ধুয়ে ফেললেই ব্যাস যথেষ্ট। দেখো এইবার চলে এসেছে আমি ফেস প্যাকটা মুখে লাগাচ্ছি। তো যাই হোক, এটা কিন্তু ফেস ওয়াশেরও কাজ করে। যেহেতু আমি কয়দিন ধরে ফেস ওয়াশটা আমার আনা হচ্ছে না, তো আমি এটা ঘরোয়া পদ্ধতি।